নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে আলু মটর পনিরের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। রেসিপিটা খুব সিম্পলভাবে বানিয়েছি, একদম ঘরের কয়েকটা উপকরণ দিয়েই। এটা নিরামিষের দিনে যারা নিরামিষ খান, ভাত, রুটি, লুচি, পরোটা এই সবের সঙ্গেই এই রেসিপিটা দারুণ যাবে। তো এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আবারও অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। তো এখানে প্রথমেই নিয়েছি পনির, পনিরগুলোকে কিউব করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি দুটো আলু, মিডিয়াম সাইজের আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে দুটো টমেটো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেলে আমি পনিরটা দিয়ে দিয়েছিলাম, তখন ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গেছিলো। তো পনিরটা দিয়ে আমি একটু হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করে কড়া করে ভাজার দরকার নেই। তো এই পর্যায়ে আমার পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি পনিরটা তুলে নিচ্ছি। পনিরগুলো তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর তেজপাতা। তেজপাতা আর পাঁচফোড়নটা একটু লাল করে ভেজে নেব। তেজপাতা আর পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেলে ওই তেলের মধ্যে কেটে রাখা টুকরো করে আলুগুলো দিয়ে লাল করে ভেজে নেব। ওর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। যারা ঝাল বেশি খাবেন তারা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। সামান্য এক চিমটে নুন দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর ওর মধ্যেই আমি দুটো টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। আমি আবারও একটু নুন দিয়ে দিচ্ছি, একেবারে পরিমাণ মতো নুন, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ আর একটু ধনে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো রেড চিলি পাউডার। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম এক চামচ মতো। দিয়ে খুব ভালো করে গ্যাসটাকে লোতে করে দিয়ে কষিয়ে নেব। কষতে কষতেই আমার এদিকে টমেটোটা কিন্তু গলে যাবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না তো চিনিটা লাগবে, তো এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি উপর থেকে কয়েকটা কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম।
কড়াইশুঁটিটা লাস্টেই দিলাম, প্রথমে তেলের মধ্যে দিলে কড়াইশুঁটিটা ভাজার সময় ফেটে যাবে আর চুপসে যাবে, তাই জন্য কড়াইশুঁটিটা সবসময় লাস্টে দিতে হয়। কড়াইশুঁটিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আমি এখানে প্রথমে অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে লাস্টে আমি আরও একটু জল অ্যাড করে দেবো যতটা লাগবে। এবারে আমি একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর একটু ঢাকনাটা খুলে দিয়েছি। আলুগুলো হাফ সেদ্ধ মতো হয়ে গেলে আমি লাস্টে পনিরগুলো দিয়ে দেবো, ভাজা পনিরগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি। আরও 5 মিনিট পরে দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এই পর্যায়ে যখন ঝোলটা অনেকটা কমে যাবে, সব সবজি সেদ্ধ হয়ে যাবে, লাস্টে একটু দুধ অ্যাড করে দেবো। অবশ্যই দুধটাকে গরম করে নিতে হবে। এখানে হাফ কাপ, বড় কাপের হাফ কাপ মতো, ছোটো কাপের 1 কাপ মতো দুধ আমি গরম করে দিয়ে দিয়েছি। দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না দুধ দিয়ে। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিট মতো। 2 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। দেখুন আমার তরকারি একদম রেডি। এরপরে আমি একটু বাটা গরম মশলা ছড়িয়ে দেবো উপর থেকে। দিয়ে দিলেই আমার এই আলু পটলের মটর পনিরের তরকারি একদম রেডি। তো এরকম সিম্পলভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এতে আর কিছুই অ্যাড করতে লাগবে না। তো এটা নিরামিষের দিনে ভাত দিয়ে বা লুচি পরোটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা ঝোল রাখতেও পারেন, আবার ঝোলটাকে শুকিয়েও নিতে পারেন। যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই একটু ঝোল ঝোল রেখেছি। কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা ভালো হয়েছে এবং খেতেও কতটা ভালো হয়েছিল। তো এই রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন আর অবশ্যই শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে আরও অনেক নতুন রেসিপির আপডেট পেয়ে যান। ডিসক্রিপশন বক্সে পনিরের আরও অনেক রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীকালে আবার দেখা হবে। আজকের মতো টাটা।